বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় যুবক ভাইয়েরা, আপনাদের উপর অনেক বড় দায় দায়িত্ব। যুবক জাগ্রত হলে দেশ জাগ্রত হবে, যুবকরা ঘুমিয়ে পড়লে দেশ ঘুমিয়ে পড়বে। যুবকরা চরিত্রবান হলে গোটা জাতি চরিত্রবান হবে, আর যুবকরা চরিত্রহীন হলে গোটা জাতি চরিত্রহীন হয়ে যাবে। যুবকরা শক্তিশালী হলে দেশ শক্তিশালী হবে, আর যুবকরা দুর্বল হলে দেশ দুর্বল হবে। যুবকরা সচেতন হলে গোটা দেশ সচেতন হবে, আর যুবকরা যদি অসচেতন হয় তাহলে গোটা দেশ অসচেতন হয়ে যাবে। কাজে যুবকদের উপরে বহুত বড় দায় দায়িত্ব। নবী আলী সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা আইজিল ইসলামা বিআহাব্বির রাজুলাইনি ইলাইকা মিন ওমর ইবনুল খাত্তাব ওয়া ওমর ইবনুল হিশাম। মাওলা হে, দুই ওমারের মধ্য থেকে এক ওমারের মাধ্যমে তুমি যাকে পছন্দ করো তার মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুরব্বী ওমারের জন্য দোয়া কবুল করেন নাই, আল্লাহ পাক যুবক ওমারের জন্য দোয়া কবুল করেছেন। নবী আলী সালাতু ওয়াসসালাম 7 ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে যে ঘোষণা দিয়েছেন, তার মধ্যে অশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যার জৈবন আল্লাহর ইবাদতে কাটায় দিবে, ওই যুবক কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পাবে। যুবকদের মূল্য সবচেয়ে বেশি, এরা দামি, এদের মাধ্যমে গোটা দুনিয়ার বিপ্লব হয়, পরিবর্তন হয়, এদের মাধ্যমে সমাজের পরিবর্তন হয়, এদের মাধ্যমে ঘরের পরিবর্তন হয়, এদের মাধ্যমে অর্থনীতির পরিবর্তন হয়, এদের মাধ্যমে সমাজ নীতির পরিবর্তন হয়, এদের মাধ্যমে আন্তর্জাতিক পরিবর্তন হয়। কাজে যুবকরা যদি জাগ্রত হয় তাহলে গোটা দুনিয়া জাগ্রত হবে, পরিবর্তন হবে। সেহেতু আমি বলবো, আসো ইসলামী যুব আন্দোলনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এ দেশকে পরিবর্তন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই। দ্বিতীয়ত হলো, বর্তমান কোভিড চলতেছে, করোনা চলতেছে বাংলাদেশে। আমি মনে করি এই করোনার পিছনে আল্লাহ পাকের গজব নিহিত আছে। এটা আমার ধারণা, আমার বিশ্বাস। এটা আল্লাহ পাকের পরীক্ষা, ইবতেলা। এই পরীক্ষার মাধ্যমে কেউ উত্তীর্ণ হয়, কেউ ফেল করে। যে কোনো পরীক্ষার মাধ্যমে কেউ পাশ করে, কেউ ফেল করে। ঠিক আল্লাহ পাকের পরীক্ষার মাধ্যমেও কেউ পাশ করে, কেউ ফেল করে। যারা ফেল করবে তাদের জন্য এটা গজব, আর যারা পাশ করবে তাদের জন্য এটা কি? রহমত। তবে আমাদের সবাই এই মুহূর্তে খেদমতে ঝাঁপিয়ে পড়া দরকার। যে যতটুকু পারি, যে যতটুকু পারি, যার যাহা কিছু আছে সবাইকে নিয়ে এই করোনার রোগীদের পাশে আমাদের থাকা উচিত। যার অর্থ আছে অর্থ দিয়ে, যার বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে, যার শিক্ষা আছে শিক্ষা দিয়ে, যে ব্যক্তির শক্তি আছে শক্তি দিয়ে, যে ব্যক্তির যা কিছু আছে তা নিয়ে প্রত্যেকটা অসহায় রোগীদের পাশে আমাদের থাকা উচিত, সাহায্য করা উচিত। আল্লাহ পাক কি বলেছেন? তাআউনু আলা বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে, নেক কাজে সহযোগিতা করো।